আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার পানিহাটির একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এই মুহূর্তে দেখতে থাকুন, পশ্চিমবাংলার পানিহাটিতে শুভেন্দুর নেতৃত্বে বিজেপির পরিবর্তন যাত্রা, এবং সেই পরিবর্তন যাত্রায় মানুষের জনজোয়ার, লাখ লাখ মানুষের পরিবর্তন যাত্রা, লাখো লাখো মানুষের পরিবর্তন যাত্রা সেই পশ্চিম বাংলার পানিহাটিতে। আর এই পরিবর্তন যাত্রা থেকে মানুষের জনজোয়ার দেখে, লাখো লাখো মানুষের মিছিলে হাঁটা দেখে শুভেন্দু অধিকারী তথা এই পশ্চিম বাংলার বিরোধী দলনেতা, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারিয়েছিলেন সেই নন্দীগ্রাম কেন্দ্রে এবং এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করেছিলেন, সেই শুভেন্দু অধিকারী তৃণমূলকে SIR এবং CAA নিয়ে তীব্র আক্রমণ করলেন, তীব্র আক্রমণ করলেন। আর এই লাইভ টেলিকাস্ট সরাসরি দেখতে পাচ্ছেন লাখো লাখো মানুষের মিছিল, রাস্তায় হাঁটছে লাখো লাখো মিছিল, এবং যেখানে সভা হচ্ছে সেখানে কোটিরও বেশি মানুষের উপস্থিতি। পানিহাটিতে যদি এই ঘটনা ঘটে থাকে, তৃণমূল দল, শাসক দল তৃণমূল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের যে সভাপতি সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই CAA এবং SIR নিয়ে যতই পথে নামুক না
পতাকা দিয়ে বরণ করে নেব আমাদের ভারতীয় জনতা পার্টিকে, ওনাকে বরণ করে নিচ্ছি আমরা।
বলছি আমরা স্টেজের কাছে বসে গেছি, ওদিকে তোমার লাইভ
কেন, এই মানুষের দল বলছে, এই
বন্দে মাতরম,
কিন্তু স্টেজেরটা ওরা বলছে লাইভ টানবে, রেকর্ডিং কি করবো?
কোটি কোটি মানুষের জনসভা বলছে 2026-এ পিসির বিদায় ঘন্টা, মমতার বিদায় ঘন্টা।
রেকর্ডিং করবো না তো? শুধু বাইক দিলে কেন? করবো না রেকর্ডিং?
পানিহাটির এই জনসভা এবং পরিবর্তন যাত্রা বলছে, এটা
না, এটা আমাদের লাইভ করতে বারণই করেছে, শেষ করতে
আমাদের
আমার কথা নয়,
বলেছিল, কিন্তু রেকর্ডিং করবো কিনা জিজ্ঞাসা
এখন বরণ করে নেবেন বিরোধী দলনেতা
ক্যামেরাতে যেমন ভাবে ধরা পড়ছে বাঁকুড়া
একদম স্টেজের
আমাদের সকলের লড়াকু নেতা মাননীয় শুভেন্দু জেলা সভাপতি নারায়ণ জানা।
টিভির ক্যামেরায় কেমন ভাবে ধরা পড়ছে সেই লাখো লাখো মানুষ, কোটি মানুষের যে জনসভা এবং পরিবর্তন যাত্রা বলছে 2026-এ, অর্থাৎ এই SIR এর পরে যে ভোট হবে, নতুন ভোট হবে, সেই ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় এর বিদায় নবান্ন থেকে, সেই পশ্চিমবাংলার নবান্ন থেকে বিদায় ঘন্টা বাজিয়ে দিলেন 2026-এর ভোটে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের বরণ করে নেবেন প্রাক্তন সাংসদ, লড়াকু নেতা, রাজ্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব শ্রী অর্জুন সিং মহাশয়কে।
SIR এর পরে পশ্চিমবাংলার সেই শক্তিশালী জননেতা, সনাতনী জননেতা, সনাতনী হিন্দু শুভেন্দু অধিকারী।
দুই মাতঙ্গিনী হাজরা পিঠাবনিতে শহীদ হয়েছেন।
তারই লাইভ টেলিকাস্ট দেখছেন পানিহাটি থেকে।
মাতঙ্গিনী হাজরা হাতে শাক আর জাতীয় পতাকা নিয়ে শহীদ হয়েছেন 1942-এর 29শে সেপ্টেম্বর তমলুকের থানার সামনে বানপুকুরে।
সেই পানিহাটিতে দেখুন লাখো লাখো মানুষের মিছিল এবং জনসভায় কোটিরও বেশি মানুষ। এই জনসভা বলছে যে 2026 সালের ভোটে SIR এর পর আর পশ্চিমবাংলার গদিতে পিসি বা দিদি থাকবে না।
মমতা ব্যানার্জির মিথ্যাচার, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, রাকেশ রোশন চাঁদে গেছিলেন। মমতা ব্যানার্জির মিথ্যাচার, 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে।
দেখতে থাকুন সেই খবর, একমাত্র পশ্চিম বাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
মমতা ব্যানার্জির মিথ্যাচার, পৃথিবীর দেশের সংখ্যা 1177।
দেখুন সেই শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার বর্তমানে সর্বশক্তিশালী বিরোধী দলনেতা এবং সনাতনী হিন্দু নেতা, সনাতনী হিন্দু নেতা।
আর কথা বলবো আমি, কথাঞ্জলির মতো মিথ্যাঞ্জলি লিখে ফেলতে হবে। সকাল থেকে মিথ্যা কথা বলিতে থাকে, নন স্টপ মিথ্যা কথা। আর এই রাজ্যে যদি কোনো যুবক যুবতী সুইসাইড করে, তার জন্য দায়ী মমতা ব্যানার্জি।
দেখুন।
তিনি চাকরি চুরি করেছেন, 2 কোটি 15 লক্ষ বেকার তৈরি করেছেন, চাকরি দিতে পারেননি, 6888 শিল্প দাঁড়িয়েছেন টাটা সহ, 8200 স্কুল বন্ধ করেছেন, 60 লক্ষ যুবককে পরিযায়ী শ্রমিক বানিয়েছেন, 8 লক্ষ কোটি টাকা ঋণের বোঝায় রাজ্যকে জর্জরিত করেছেন, কর্মচারী পেনশনারদের দিয়ে আটকে রেখেছেন। কোন যুবক যুবতী যদি আত্মহত্যা করে, তার জন্য একজনই দায়ী, বাংলার মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, তোষণবাজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। তাই আপনারা সবাই সুষ্ঠুভাবে, পরিচ্ছন্নভাবে, সাংবিধানিকভাবে SIR যাতে হয় তার জন্য ইলেকশন কমিশনকে সহযোগিতা করবে। সঠিকভাবে ধরেছে। আপনার বাড়ির আশেপাশে যদি চন্দ্রবড়া পাওয়া যায়, কেউটে সাপ দেখা যায়, গোখরো দেখা যায়, চিতি দেখা যায়, আপনারা কি করেন? কার্বলিক ছড়ান, যাতে এই সাপগুলো বাড়িতে না ঢোকে। তাই তো ভারতের নির্বাচন কমিশন, তারা পশ্চিমবঙ্গে এই বিষাক্ত সাপেদের গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছেন। পিল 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 করে বেরিয়ে পড়েছে। হাঁটছে খালা মমতা, হাতে কয়লা ভাইপো, আর পিছনে এই সাপেরা এগিয়ে যাচ্ছে। SIR মানছি না, মানব না। আরে যত পারেন চিৎকার করুন। 21শে জুলাই আপনার সুন্দর হিন্দি ভাষণে ধর্মতলায় বলেছিলেন, SIR करने नहीं दूंगा, लड़के लूंगा, घेराव कर दूंगा। कहा हुआ ममता बनर्जी? वो आप क्या करेंगे आप? SIR भी चालू हो गया, घर घर में फॉर्म बांटना भी शुरू हो गया। 11 तारीख का बाद फॉर्म वापस आना भी चालू हो जाएगा। 7 फरवरी वोटर लिस्ट भी आ जाएगा। और आपका रोहिंग्या और बांग्लादेशी मुस्लिम घुसपैठिया वो कहाँ जाएगा? এ তো মাত্র স্বরূপনগরে 94টা ধরা পড়েছে। আর SIR এর নাম শুনে কাঁপতে কাঁপতে কিছু পালিয়েছে। নিউ টাউনে হঠাৎ করে সকালবেলা কাজের লোকেরা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নিউ টাউনের বিভিন্ন জায়গা, আপনাদের কাছেই বাগুইআটির বড় জাংলিতে, জাংলুতে দেখুন ফাঁকা হয়ে গেছে। পালাচ্ছে, ধরমবাদ রক্ষা করো, পালাচ্ছে। আর তৃণমূলের নেতারা তারা বলছে পালাবি না, SIR করতে দেব না। আমি চ্যালেঞ্জ করে গেলাম, আপনাদের যদি পিতৃ পরিচয় সঠিক থাকে SIR আটকে দেখাবেন। চ্যালেঞ্জ থাকলো আপনাদের, চ্যালেঞ্জ থাকলো আপনাদের। ভারতবর্ষে কোন রাজনৈতিক নেতা নেত্রী, কোন অর্থশালী লোক শেষ কথা বলে না। বাবা সাহেব আম্বেদকরের সংবিধানই শেষ কথা বলে। জয় ভীম, জয় ভারত, সংবিধানই শেষ কথা বলে। এটা শুনে রাখুন আপনারা।
নইলে যোগীজির কাছ থেকে ব্লিচিং ফিনাইল এনে ওনার মুখটা পরিষ্কার করা।
কার মুখ পরিষ্কার করছে? পরিযায়ী শ্রমিকরা, পরিযায়ী শ্রমিকরা টেনশনে আছে।
কার মুখ পরিষ্কার সব পরিযায়ী শ্রমিকরা আতঙ্কে নাম বাদ। কোন ভারতীয় পরিযায়ী শ্রমিক, সে হিন্দু হোক মুসলিম হোক, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। SIR এর ফর্মটা যে বাড়িতে পেয়েছেন, পরিবারের লোক ফিল আপ করে দিলেই হবে। তাছাড়াও অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম 2002-এর ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে, তারা কমপ্লিটলি সুরক্ষিত। তৃণমূল এইসব ড্রামাবাজি করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের প্রোটেকশন দেওয়ার জন্য, হিন্দুদের বিভ্রান্ত করার জন্য। হিন্দুরা আস্থা রাখুন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে, ভারতের নির্বাচন কমিশনের উপরে, অন্য কারোর কোনো কথা শোনার দরকার নেই।
বিএলওদেরকে বেঁধে রাখার নিদান দেওয়া হয়েছে, বিএলওদেরকে বেঁধে রাখার বিধান দেওয়া হয়েছে।
আত্মসমর্পণ করবো না, মানুষের অধিকারের জন্য লড়ে যাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আত্মসমর্পণ করবো না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আত্মসমর্পণ করবো না, মানুষের অধিকার জন্য লড়ে যাবো।
তাহলে আবার জেলে যাওয়ার আতঙ্ক গ্রাস করবে।
দাদা, বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে তৃণমূল কংগ্রেস।
এই কথার মানে হচ্ছে রাত্রে ঘুমোতে পারছে না, সারা রাত্রি জাগছে এবং স্বপ্নে ঘুম ভাঙছে এবং জেলে যাওয়ার ভয়। যার বাড়ির দুটো প্রপার্টি 8 কোটি 15 লক্ষ টাকার প্রপার্টি ইডি মর্গেজ সিজ করেছে, সে বাইরে থাকে কি করে বলুন তো? লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার ওর হাত। অতএব উনি ভেটারেন কয়লা চোর, গরু পাচারকারী এবং কালীঘাটের কাকু, ওনার নাম 63 বার বলেছে। কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টের সিনিয়র উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিবিআই রিপোর্টের একটা প্যারা পড়ে দিয়েছেন, লাইভ লতে আপনারা সবাই দেখেছেন। অতএব ফাঁকা কলসির আওয়াজ বেশি, এর সম্পর্কে বেশি না ভাবাই ভালো।
বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে।
এটি একটি প্রতিষ্ঠিত চোর।
আজ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপিতে একজন বাবু আছে, তিনি 100টা বডিগার্ড নিয়ে ঘোরে এবং মানুষকে বন্ডেড লেবার বানিয়েছে, জেলায় জেলায় ফিরায় না তাই মানুষকে নিয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গাড়ি নিয়ে ঘোরে, 80টা গাড়ি নিয়ে ঘোরেন, 100 বডিগার্ড নিয়ে ঘোরেন।
কাকে বলছে? আমি আগ বাড়িয়ে কেন বলতে যাব? আমার 80টা গাড়িও নেই।
গদ্দার আছে বিজেপিতে, একজন পাকা বাবু আছে আর গদ্দার আছে, নাম বলেননি।
কে সে? তা আমি বলতে যাব কেন? আমি শুধু বলি, শুভেন্দু অধিকারী আর নন্দীগ্রাম নাম থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী হতেন না। এই রাস্তার মালিক ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। এই যে চোরগুলো আজকে 100 কোটি টাকার মালিক না, এটা নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্য। এই মদনা, এই নান্টু, এদের ফাটা পায়জামা ছিল, রিপু করে পড়তো, গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতো।
আরে ওর সিকিউরিটি হাত দিয়ে তুলে।
ব্যারাকপুর থেকে ডানলপ, এই জায়গাটার নেতা ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। আর এরা আজকে যে বাবুয়ানি করছে নন্দীগ্রামের জন্য, আর এই মহিলা দিদি থেকে দিদিমা হতেন যদি না শুভেন্দু অধিকারী থাকত।
মতুয়াদের
আর সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে মমতা ব্যানার্জি। একে কেউ চিনত না। সুব্রত মুখার্জি টিকিট দেয় 84 সালে সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে। সেখানে ইন্দিরা গান্ধীর মৃত্যু হওয়ায় সহানুভূতি হয়, এমপি হয়ে যায়। তারপরে রাজীব গান্ধী ওকে মার খেয়েছিল, দেখতে এসে ওকে যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করে। ও প্রথম কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, সীতারাম কেসরি সভাপতি দিয়ে। এআইসিসির প্রেসিডেন্টের মিটিং হচ্ছে নেতাজি ইন্ডোরে, এই মমতা ব্যানার্জি মিটিং করেছিল মেয়ো রোডে। তারপরে দল খুলল, অটলজি মহামানব ভারতরত্ন, তিনি একে বাংলার মেয়ে হিসেবে আশ্রয় দিলেন, যে গরিব মেয়ে লড়াই করছে, সততা আছে, সিপিএম কে সরাতে চায়, একে অটলজির মতো উদার মানুষ, ভগবান দেবতুল্য মানুষ আশ্রয় দিল। প্রথম বেইমানি রাজীব গান্ধীর সঙ্গে, দ্বিতীয় বেইমানি 2001-এ অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে, যে অটল বিহারী বাজপেয়ী একে রেলমন্ত্রী করেছিল। এর গদ্দারের ইতিহাস 98-তে, 97-তে কংগ্রেস, 98-তে এনডিএ, 2001-এ কংগ্রেস সঙ্গে জোট, 2002-এ আবার এনডিএ, আবার 2009-এ ইউপিএ। এই গোটা ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে বড় নিমক হারাম, যে যে উপকার করেছে তার পিছনে ছুরি মেরেছে, সে রাজীব গান্ধী হতে পারে, অটল বিহারী বাজপেয়ী হতে পারে, আর অন্য কেউ হতে পারে, তার নাম হলো মমতা ব্যানার্জি। সবচেয়ে বড় গদ্দার কেউ ভারতীয় রাজনীতিতে থাকলে তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। এখন হিন্দুদের হোমল্যান্ড পশ্চিম বাংলায় হিন্দুদের পিছন থেকে ছুরি মারছেন, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন। এর ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই।
মতুয়াদের ভোট নিয়েছেন আর মতুয়াদের এখন বলছেন সিএএ ক্যাম্পে যেতে হবে। মতুয়াদের ভোট নিয়েছেন, এখন মতুয়াদের বলছেন সিএএ ক্যাম্পে যেতে হবে। একজন মতুয়াকে বাংলাদেশে পাঠালে আমার মরদেহের উপর দিন না।
কেউ বাংলাদেশে যাবে না। Detect, delete and deport only Bangladeshi মুসলমানদের জন্য, কোন হিন্দুর জন্য না।